তুমি লেখাপড়া করবা। আমার বাবা রোড অ্যাক্সিডেন্টে একটা দুর্ঘটনায় মারা যান। তারপর থেকে আমার মা আমাদের অনেক কষ্ট করে লালন পালন করেন, কিন্তু অনেকদিন যাবৎ ধরে আমার মা শারীরিকভাবে অসুস্থ থাকায় ওনার চিকিৎসার জন্য প্রচুর টাকার দরকার, কিন্তু আমরা এতিম ছেলে মেয়েদের পক্ষে এই খরচ বহন করা সম্ভব নয়। তাই আপনাদের কাছে সাহায্য সহযোগিতা কামনা করছি। ঠিকানা শ্রীমঙ্গল। কি নাম তোমার?
রাব্বি।
রাব্বি। তোমার বাবা মারা গেছে? তোমার মা
মারফা টিমার।
ফায়ার টিমার। তোমার ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ, দুইজন।
ফ্যামিলিতে কে কে আছে? দুইজন। তুমি আর কে?
ও আর কি।
ওই আচ্ছা, তোমরা দুই ভাই।
দুই ভাই।
ওই
হ্যাঁ,
হ্যাঁ, এর বাইরে এটা ধরো, এটা ধরো, এটা ধরো, তোমার এটা কাগজটা তুলো, লাগাও,
তোমার ভাই না? কত টাকা পাইছো দুইজনে? কত টাকা পাইছো?
আমরা ট্রেন বাসে।
তার মতো লাগাও।
ট্রেনে আইছো?
আপু আইতেছি।
এমনি উপরে তুলো, এমনি উপরে তুলে ধরো। আচ্ছা, বাসে আইছো। তা তোমার ফোন নাম্বার আছে নি?
আমার মোবাইল নাই।
তোমার মোবাইল নাই? তোমার আম্মারও নাই? ও, তে তোমার আব্বা আছে?
হ্যাঁ, আমরা আমরা দুই ভাই।
তোমার আব্বা আছেন নি? আছে। তোমার আব্বা কিতা করে?
হ্যাঁ, আমার
তোমার আব্বা কিতা করে? হ্যাঁ, অটো ভ্যান চালায়। আচ্ছা, তুমি কইলাই নাই, সে কইলা আছে। মিথ্যা কথা কেন কইলাই?
হ্যাঁ,
আমি তো তোমার চাইছিলাম কিছু টাকা দিমু, কিছু টাকা তোমার দান করলাম নে।
এ এর আব্বা আছে, আমার লোক আইছে, এমনি আমার ভাই হইয়া ডাকে,
হ্যাঁ, আইরে বাইরে শুধু থাকতেই তোমরা এই প্রতারণা শিখাইতেছে।
ভাই হইয়া ডাকে।
তুমি তো তাই আজ দিয়ে এমনি ফোনেও দিছো, আমি দেখছি। এই শুরু থাকতে যেন এই বাচ্চাগুলা নষ্ট করতেছে। এই বাচ্চাগুলারে পারলে পড়ালেখা শিখাইতো, না পারলে একটা কর্ম করে কর্ম শিখাইতো। এই যে হাত পাতা মানুষের হাতে ঠিক না। আমি তোমার সত্যিকার অর্থে টাকা দিলাম না, তোমার এটা দেখে আমি ফুইরা তোমার টাকা দিলাম না, কিন্তু এই যে ওদেরকে চিনে রাখো না। হ্যাঁ, ওর বাড়ি নাকি শ্রীমঙ্গলে, যে আপনারা তো দেখছেন। আমি ওরে ওরে প্রথমে পাইছি, আমি ভাবছিলাম ওরে কিছু টাকা দিব, দেন দেখতেছি জিজ্ঞেস করবো বলো আমি ওর ভাই আর একটা সাথে আছে। আমি বললাম কোথায়, দেখি ওদিকে যাইতেছে, পরে আনলাম। ও বললো ওর বাবা নাই, আর সে বলতেছে ওর বাবা আছে এবং তার বাবা ভ্যান চালক না। হ্যাঁ দেখছেন, আসলে কি বলবো, তো ওদের জন্য দায়ী কে? ওরা নষ্ট হওয়ার জন্য দায়ী কে হবে? আর ভবিষ্যতে ওরা কি করবে? ভবিষ্যতে কি ওরা এইরকম করে খেতে পারবে? ওরা তো এরকম করতে করতে তাদের লাইফটা একটা বাদামিয়া পর্যায়ে চলে যাবে। ওরা যখন বড় হবে কিছু করতে চাইবে না, কি করতে চাইবে না, চাইবে এরকম মানুষের কাছে হাত পাইতে খাইতে। তো আপনারা দেখেন, ভিডিওটা শেয়ার করবেন। আর ওর বাবা মার কাছে অনুরোধ যেন ওদেরকে আর এইরকম না পাঠায়। তোমরা আড়াই বাইনি কোনো এরকম স্কুলও পড়বাই,
স্কুলে পড়ি, স্কুল বন্ধ।
স্কুল বন্ধ, এই স্কুল বন্ধ থাকলে বাসায় থাকবাই, বাসায় থেকে পড়বাই। তোমার আম্মা আব্বাই যদি ফাটাই এরকম কবে আমি যাইতাম না, কইবাই যে আমার ভিডিও করছেন একজনে হইরা চাইরা দিছুন, স্কুলে ভর্তি পাই গিয়া আর কোনোদিন বাড়ি পাইনি কো। হ্যাঁ, আর আর যাইবাই না কোনোদিন, ডাইরেক্ট ট্রেনে আইসো, ট্রেন দিয়ে এখন বাসায় চলে যাবাই।
ট্রেন
আবার ট্রেন আইব না, আবার যাইবা কইবাই কিতা জানো নি? তোমার আম্মা আব্বা যদি কয় তবে আমার নষ্ট লেগে দায়ী উড়াই তোমরা, ঠিক আছে? যে আমার আর কোনো সময় কইবাই না যাইবার লেগে। তুমি এদিকে আসো, তুমি যাই কিতা কইবা তোমার আব্বারে? আমার আব্বারে যাই কিতা কইবা কো?
আমার আর ফাড়াইতেন।
হ্যাঁ, এটা ঠিক না। আমরা বড় হইলে আমরা কিচ্ছু করবো, আমরা খাইমু, ঠিক আছে? কইবাই তো, শিওর কইবাই তো? আর আর টাকা লেগে যাবাই না কেউ কাছে? সত্যি কথা কই দিবা মানুষে, সত্যি কথা কইলে তোমারে আমি তো টাকা দিলাম না, এখন তো আমি টাকা দিতাম না, তোমার আমি বড় বড় অ্যামাউন্টের টাকা দিলাম না। ভিডিওটা সবাই শেয়ার করবেন যেন এটা ওর বাবা মা দেখে, ঠিক আছে? আর নেক্সট টাইমে এরকম বেরোবাই না, ঠিক আছে? কষ্ট করে লেখাপড়া করবাই, বড় হইয়া কাজকর্ম করবাই শিখবা। এরকম যদি করো তোমার লাইফ ভবিষ্যৎ অন্ধকার। বেসাদি হওয়া লাগবো নি বড় হইলে, সুন্দর ঘুরি বিয়া করতে এরকম দেখলে কেউ টাকা দিব, সুন্দর ঘুরি দিব। তবে হ্যাঁ, কয়দিন আগে দেখতাম ভিক্ষা করতো। তুমি লেখাপড়া করবাই, ঠিক নি? ঠিক নি? তুমি লেখাপড়া করবা, সত্যি কথা কইছি না নি? হ্যাঁ, তুমি লেখাপড়া করবাই, বড় হইবাই, তুমি ছোট একটা কাজ করলো তোমার কাছে একটা বেটায় বিয়া দিব, তবু না বেচারা ঠিক আছে। আর এরকম বাদামি মানে করলে কেউ দিত না, ঠিক আছে?